কে আসলো আবার? হ্যাঁ বলুন। হ্যাঁ ভিতরে আসুন।
হ্যাঁ বৌদি, বৌদি বলছিলাম যে একটু একটু দুধ হবে?
দুধ হবে মানে? কি বলছেন কি আপনি?
আরে একটু দুধ,
কি একটু দুধ হবে কি বলছেন কি সেটা তো বলবেন।
তা চা খাবো তো, চায়ের জন্য দুধ দরকার ছিল।
ও সেটা বলুন। আপনি কোথায় থাকেন?
আমি আপনার উপরে থাকি।
আমার ওপরে মানে? কি বলছেন কি বলুন তো আপনি?
বলছি আপনার উপরেই থাকি, মাথার উপরে।
আমার উপরে মানে কি বলছেন বুঝিয়ে বলুন না।
আরে আমি উপরে উপর তারা ভাড়া থাকি।
ও দোতলার উপরে ভাড়া থাকেন?
হ্যাঁ, আর বলছি কালকে একটু আসতে দেরি হয়ে গেছিল তো, তার দুধটা কিনতে পারি, দুধ না খেলে আমার মন মেজাজ ভালো লাগে না, দুধ চা।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি, দাঁড়ান এখানে। এই নাও তোমার দুধটা। বলছি কি, উপরে আপনি একা থাকেন না আরো আপনার সঙ্গে অনেক কিছু অনেকেই থাকে, ফ্যামিলি থাকে?
না না, আমি একাই থাকি উপরে।
আপনি একা থাকেন? বাবা আমাদের তো নিচটা তিনটে রুম, আর উপরে তো ভালো চারটে রুম, আমার ব্যালকনি আছে, আর ভাড়াটাও তো অনেক বেশি।
ও ভাড়া নিয়েছে, আমি একটা ভালো জব করি।
তাহলে অতগুলো ঘর একা?
ধরুন আমার বাড়ি হচ্ছে, রাজ্যের বাড়ি হচ্ছে আমাদের গ্রামে। আমার গ্রাম হচ্ছে জবের জন্য আমার এখানে থাকতে হয়।
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আসছে।
হ্যাঁ এসো।
বৌদি বলছিলাম কি, আপনি কি একা থাকেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ আমি আর আমার হাজবেন্ড থাকি। আমার হাজবেন্ড তো নাইট ডিউটি করে, একটু পরেই চলে আসবে।
বৌদি আমাকে সকালে চা ফা না খেলে মাথা ঠিক থাকে না।
হ্যাঁ তা যেই চাটা খান।
সত্যি বৌদি, আপনার দুধটা দেওয়ার জন্য খুব thank you. আর বলছি ও বৌদি, আপনি তো একা থাকেন এখানে, আমি তো একা থাকি, কোনো অসুবিধা সুবিধা হলে আপনি আমাকে বলবেন।
হ্যাঁ না না তেমন অসুবিধা আমার হয় না।
নাহলে একটা কাজ করেন, আপনি ফোন নাম্বারটা নিয়ে রাখেন।
না না ফোন নাম্বার দিতে হবে না, আপনি তো উপরেই থাকেন, কোনো কিছু প্রয়োজন হলে সে ডাকা যাবে, নাম্বার দরকার নেই দেওয়ার। আর বলছি কি, আপনি এখন যান, আমার হাজবেন্ড চলে আসবে, বুঝেছেন? আপনি আসুন, আপনি যে চাটা করে খান।
আচ্ছা আসছি। হ্যাঁ।
কে গো ভদ্রলোক?
আরে উপরতলায় থাকে, দুধ চাইতে এসেছিল, চা খাবে। দাও একটা।
হুটহাট দরজা খুলবো না, ঠিক আছে?
কি সকাল থেকে কিছু খাওয়া হয়েছে?
আরে না, কিছু খাইনি গো। বলছি কি, শোনো না,
বলছি কি খাবে তাহলে বলো?
কি খাবো বলো? তুমি এক কাজ করো, চাউমিন করো আমার জন্য।
চাউমিন বানিয়ে দেবো?
চাউমিন না হলে ম্যাগি করো, যে কোনো একটা করলে হয়ে যাবে।
ঠিক আছে, তো তুমি বাথরুমে ফ্রেশ হয়ে জামা প্যান্টটা পাল্টিয়ে নাও, আমি তোমার জন্য করছি, তুমি টেবিলে আসো।
ঠিক আছে। রমা
হ্যাঁ বলো।
শোনো না, আমি এখন শুতে যাচ্ছি, নাইট ডিউটি করে আর ভালো লাগছে না। বলছি তুমি 2টোর সময় ডেকে দিও দুপুরবেলা, ঠিক আছে?
ঠিক আছে, আমার রান্না বান্না হয়ে গেলে আমি 2টোর সময় তোমাকে খেতে ডাকবো।
আচ্ছা আচ্ছা, আমি শুয়ে পড়লাম।
আচ্ছা শোন।
বৌদি।
কে?
বলছি আমি তো আসবো।
হ্যাঁ আসুন, আপনি তো এসেই গেছেন ভিতরে, আবার কি আসবেন আমার জিজ্ঞাসা করছেন?
আরে বৌদি রান্না করতে করতে না তরকারি চালিয়ে দেখি হলুদ নেই, তা হলুদ তাহলে বিকেল আনবো বৌদি, দাও না তো হলুদ।
আচ্ছা আপনি দাঁড়ান, দিচ্ছি। এই নিন, হবে তো একটু করতে।
হ্যাঁ ওই বৌদি সত্যি দিদি আপনারা বললাম ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দিলে আমি ফোন করতে পারতাম।
কেন?
ওই হলুদের জন্য ফোন করতাম।
ও আপনি ফোন করতেন হলুদের জন্য, আর আমি কি সিঁড়ি ভেঙে ঠেঙে উপরে যে আপনাকে হলুদ দিয়ে আসতাম?
ছি ছি বৌদি, ছি এরকম বলে বৌদি।
ঠিক আছে আসুন, আমি রান্না চাপিয়েছি, আমার রান্নাটাও পুড়ে যাবে।
বৌদি আসবো?
আবার কি হলো?
বৌদি সর্ষেটা ফুরিয়ে গেছে, আমার খেয়াল নেই একদম।
সর্ষে লাগবে তাই তো? দাঁড়ান,
বৌদি সর্ষেটা লাগবে না, কি বলো তো বৌদি, তো আমের টক করবো তো, তো একটু সর্ষে বাটা দিতে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর দিতে হবে।
হবে তো? আসুন আপনি।
আচ্ছা আসুন।
একদম আশ্চর্য মানুষ, এটা চাই ওটা চাই, আমার তো রান্নায় ডিস্টার্ব হচ্ছে। আর এত বারবার চাওয়ার কি আছে, একবারেই তো নিয়ে যেতে পারে। উফ
বৌদি আসবো?
উফ, আবার কি হলো বলুন তো?
আরে বৌদি আমের চাটনি করছি তো, একটু মিষ্টি লাগে, তাই যে মিষ্টি জন্য এসেছিলাম।
হ্যাঁ আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি না আপনাকে চিনি কৌটোটা ধরে দিলাম, কোনটুকু লাগবে হয়তো পরে আমি চাটনিটা করে ভাববেন হয়তো আমার মিষ্টি হয়নি, টকটাই রয়ে গেছে। আপনি নিয়ে যান এটা, আর এর মধ্যে সব মশলা আছে।
বৌদি আপনি রাগ করলেন না?
না না রাগ করিনি ভাই, আমি তো রান্না করছি, বারবার আসলে তো আমার অসুবিধা হচ্ছে আর তোমারও অসুবিধা হচ্ছে, সিঁড়িটা বারবার ভেঙে তুমি নামছো। না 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 ধরো বাটিটা আবার রেখে দাও, তোমার যতটা লাগে তুমি নিয়ে আমাকে বিকালে ফেরত দিও।
ঠিক আছে।
কি গো শুনছো? কি গো ওঠো, 2টো বাজে তো,
উফ, এই বাবা 2:10 হয়ে গেল।
চলো খাবে তো।
রমা কি রান্না করছো আজকে?
ওই তো কলমি শাক ভাজা করেছি, ডাল করেছি, বেগুন ভাজা আর পটল চিংড়ি আর চাটনি করেছি।
আচ্ছা, চলো চলো আমি একটু ওয়াশরুম থেকে আসি, ঠিক আছে? তুমি ভাতটা বাড়ি করো। রমা, রমা বলছে কি পটল চিংড়িটা আজকে দারুণ হয়েছে গো, খুব সুন্দর খেলাম গো, আর চাটনিটাও ভালো করেছে। আচ্ছা বলছি সাহেব,
হ্যাঁ তুমি যেটা বলছো সেটা আমি জানি। এখন আমি আবার শুচ্ছি, ঠিক সন্ধ্যে 6টা বাজলে আমাকে ডেকে দেবে, আমার 7টা দিয়ে ডিউটি, আমার সারা রাত নাইট ডিউটি করতে হবে, আমি এখন ঘুমাবো, এটাই তো তোমার কথা।
ওহ এই না গামছা না, ও আমার লক্ষ্মী বউ, সবই তো জানো। আমি শুয়ে বললাম তাহলে।
বৌদি, বৌদি,
কি হলো কি? ভিতরে আসুন।
বৌদি, এই যে আপনার এই চাটনিটা খুব দারুণ হয়েছে, চিনিটা দিয়েছেন, এক গাড়া চিনি দিয়ে দিয়েছে।
তার জন্য আমি কৌটোটা ধরে দিলাম, আপনার কতটা মিষ্টি লাগে না লাগে আমি তো বুঝবো না।
না বৌদি আসছেন।
ঠিক আছে আসুন।
বৌদি, ও বৌদি,
আবার কি হলো?
আরে আমি আপনার জন্য জিনিস নিয়ে এসেছিলাম,
কি
দেখেন কি নিয়ে এসেছি। এই দেখো
আম?
আম।
আবার আমাকে কে ফোন, এক মিনিট দাঁড়ান দেখি কে ফোন করলো। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন, দাঁড়ান।
হ্যালো, হ্যাঁ দিদি বলুন।
হ্যাঁ বলুন, কি বলছিলেন?
বুঝে আমি এই আমটা না এখানে ফুটো করে চুষে চুষে খাবে।
এটা আমার জন্য নিয়ে এসেছেন তো?
হুম।
আমি ফুটো করে চুষে খাবো না কেটে খাবো সেটা আমার দায়িত্ব, আমার করে ছেড়ে দিন। আমটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আসুন আপনি। আজব মানুষ, কি কপাল, বরটা পড়ে পড়ে ঘুমাচ্ছে, এমনি সারা রাত বাড়িতে থাকে না। ভাবছি একটু গল্প করবো, কিন্তু না, ডাক্তার ডাকা তো বারণ, ঠিক সন্ধ্যে 6টায় ডাকতে হবে। দূর ভালো লাগে না একা একা। ও ছেলেটা তো একটা আম দিয়ে গেছিল, কি করে দেখি একটু আমটাই খেয়ে দেখি। আমটা কাটবো? ছেলেটা বললো চুষে খেতে। হ্যাঁ, কত ছোটবেলায় এরকম আম, পাকা আম গাছ থেকে মামা বাড়ি পেরে পেরে এরকম না আমটা ধুতাম, সোজা চুষে চুষে খেয়েছি পাকা আম। পাকা আম চুষে খাওয়ার মজাটাই আলাদা। সত্যি দারুণ আমটা, খুব মিষ্টি। পুরো ছোটবেলা মামা বাড়ির কথা মনে পড়ে গেল। কি গো শুনছো? এই 6টা বাজে।
6টাই তো বাজে। তার তুমি তাড়াতাড়ি একটু চা করো, আমি একটু অসুবিধা যাচ্ছি, তাড়াতাড়ি চা করো একটু পরে।
ঠিক আছে আমি চা বসাচ্ছি।
আহ রমা, আরে তাড়াতাড়ি করো চা, আমার টাইম হয়ে গেল ডিউটি।
চা।
শোনো না, বলছি তোমার সঙ্গে না একটা কথা আছে।
বলো, কি কথা বলো।
আমাদের তো বিয়ে হলো পুরো পাক্কা 3 বছর হয়ে গেল বলো তো। এই তুমি 3 বছর ধরে তুমি নাইট ডিউটি করছো, আমি সারাটা রাত একা একা থাকি বলো তো। আমি এরকম ভাবে থাকতে কি আমার ভালো লাগে?
দেখো রোমা, এই জবটা যে আমি এখন করছি না, আমার তো ভালো টাকা মাইনা। এই যে এখন লোকে একটা চাকরি বাকরি পায় না, বুঝলা? এবার দেখো, তুমি তো রিল্যাক্সই আছো, তুমি তো যা চাচ্ছ আমি তোমাকে এনেছি, তুমি তো কোনো কষ্ট নেই বলো আমার।
সব কিছুই তো ঠিক আছে, তুমি বলছো যে তুমি আমাকে সুখে রেখেছো, সেটা আমি মেনে নিচ্ছি, কিন্তু এটা কি সুখ বলো?
ঠিক আছে রোমা, এক কাজ করছি আমি।
তুমি কি বলছো কি?
আমি শোনো না, আমি তোমার একটা কথা বলছি, আমি আমি আজকে বসের সাথে কথা বলি, ঠিক আছে?
এর আগেও তো তুমি অনেকবার বলেছো বসের সঙ্গে না আমি কথা বলবো রমা, নাইটে নালে ডেটে তোমার আমি ঠিক জবটাকে দুভাগে ভাগ করে নেবো। এরকম এক কথা অনেকবার বলেছো তুমি, আমার আর ভালো লাগে না শুনতে।
আগে শোনো না, আজকে বলবোই আমি বসকে।
এর আগে তুমি বসকে বলেছো, আদৌ আমার সন্দেহ, তুমি মনে হয় বলো না, এটা আমাকে বলে যাও, কিন্তু অফিসে গিয়ে তুমি কাজের ডিউটিতে তুমি ভুলে যাও কথাগুলো।
আমি শোনো, আজকে বলবোই, বিশ্বাস করো, আজকে বলবোই একদম বসকে, ঠিক আছে?
তুমি সারা রাত নাইট ডিউটি করে আসছো, সকালবেলায় জানি তোমার শরীরে পুরো ক্লান্তি থাকে, তুমি এসে কি করো, স্নান টান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। আবার বলো দুপুরবেলায় ডেকে দিতে, দুপুরবেলায় কি করো, খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়ো, এই সন্ধ্যাবেলা বেরিয়ে যাচ্ছ। এরকম কি একটা মেয়ের জীবন বলো তো? এইভাবে কি থাকা যায় বলো? তুমি নিজে বলো, একটু ভেবে দেখো। ও না আমাকে বলে গেছে রমা আমি বসকে যেয়ে বলবো, যে এর আগে তো আমাকে বাড়ি থেকে বলে গেছে আমি বসকে যেয়ে বলবো যে এক সপ্তাহ নাইটে করবো, এক সপ্তাহ ডে করবো। কিন্তু কি বলো তো, এই 3 বছর ধরে না তুমি নাইটেই ডিউটি করে যাচ্ছ, তুমি কখনো যেন বসকে যেয়ে আর বলো না।
শোনা, আজকে বলবোই আমি, তুমি আর দুটো দিন অপেক্ষা করো, আমি বলবোই। আমার ঠিক আছে, আমার ডিউটি দেরি যাচ্ছে।
সেটা বললে ভালো, 3 বছর ধরে তো শুনেই যাচ্ছি তুমি বলবে বলবে, ভগবান জানে কবে বলবে।
ঠিক আছে, আজকে আমি বসকে বলবোই, দাও ব্যাগ দাও। আর আর শোনো না, আমি আমি চলে গেলে, ডিউটি চলে গেলে তুমি দরজা ফরজা ভালো করে তালা দিয়ে শুয়ে পড়ো, হ্যাঁ?
ঠিক আছে, সাবধানে যেও, আর রাত্রে খেয়ে নিও।
হ্যাঁ ঠিক আছে, তুমি দরজা তালা দিয়ে দিও।
তুমি আমাকে কখনোই বোঝো না যে আমি তোমাকে কি বলতে চাইছি।
ও বৌদি,
আসুন ভিতরে।
দু কাপ চা করছিলাম তো, তা এক কাপ তোমার জন্য নিয়ে আসলাম।
চা করার কি দরকার ছিল আমার জন্য?
আর কি হয়েছে, একটু না চা খাওয়ালাম, ওই জন্য ফোন নাম্বারটা একটু চাটা খেয়ে বলবো কেমন হয়েছে, এই জন্য ফোন নাম্বারটা চেয়েছিলাম তোমাকে।
আর ফোনে জানাতে হবে না, আমি কালকে বলে দেবো চা কেমন হয়েছে। আর এইসব করবেন না আমার জন্য, আমার একদম অপছন্দ। আসুন। দিয়ে গেল, খাবো। চাটা কিন্তু দারুণ করেছে। অনেক রাত হয়ে গেল, এই সন্ধ্যের পরে যে চলে যায় আমার একা একা আর ভালো লাগে না। দেখি মাকে একটু ফোন করি।
হ্যাঁ মা, কেমন আছো? মা খাওয়া দাওয়া হয়ে গেছে? মা বাবা কি করছে? বাবা খেয়ে শুয়ে পড়েছে? বাবার ওষুধটা টাইম মতন খাওয়াচ্ছ তো? আরে হ্যাঁ জানি তো তুমি খাওয়াচ্ছ, তাও জিজ্ঞাসা করলাম আমি। কি বলছো তোমার জামাই? মা সত্যি তুমিও দিন দিন না ন্যাকামির মতন কথা বলো। তুমি জানো না 3 বছর ধরে তোমার জামাই রাত্রেবেলা কোথায় থাকে? হ্যাঁ নাইট ডিউটি তো করে, তাহলে আবার জিজ্ঞাসা করছো কেন নতুন করে? কি তোমার জামাইকে বলবে? মা বলে না কোনো লাভ হবে না, আমি 3 বছর বলে বলে আমি আর পাচ্ছি না। তুমি তো এর আগে অনেকবার বলেছো, আর তুমি কি বৌদি পর্যন্তও তো বুঝিয়েছে, নিজের থেকে না বুঝলে আর কেউ বোঝালেও বুঝবে না, বুঝেছো? কি করবো একা একাই ভূতের মতন বসে আছি, কতক্ষণ ফোন দেখা যায় বলো তুমি? অত ফোন দেখতে ভালোও লাগে? তুমি তো আর কি, বৌদি আছে, দাদা আছে, বাবা আছে, তাদের সঙ্গে খাচ্ছ দাচ্ছ খেলছো ঘুরছো। কি আমি যাবো ওখানে? না না, আর গিয়ে কি করবো, সকাল হলেই তো আবার চলে আসবে, রমা রান্না করো, রমা এটা দাও। ঠিক আছে রাখো মা, দেখি শুই, অনেক রাত হয়ে গেল। উফ, একা একা না ভালোই লাগছে না, কি করব, ঘুমটাও আসছে না। ধুর বাবা, বসে থেকেও কি করব। ধুর বাবা, ঘুমই আসছে না, ভালোও লাগছে না। একটা কাজ করি তো, আমার বান্ধবীকে একটা ফোন করে দেখি তো। হ্যাঁ রিং হচ্ছে তো।
কে ফোন করছে আমাকে এত রাত্রেবেলা? কার আবার মনে পড়লো আমার কথাটা? ও বাবা, ওর আবার মনে পড়েছে। হ্যালো, কি ব্যাপার রে রমা?
কি গো, আরে শুতে আসো, অনেক রাত হয়ে গেল তো।
আরে আসছি আসছি, দাঁড়াও। ও আরে আমার বর, আর বলিস না, আমার বর আবার আমাকে ছাড়া এক মিনিটও থাকতে পারে না, জানিস না তো। রাত্রির বেলা রাত হয়ে গেছে না, শুতে যাচ্ছি না, তুই তো বুঝিস আমার বর আবার জানিস তো, রোজ রাত্রে আমি পাশে না শুলে আমার বরের ঘুম আসে না। হ্যাঁ রে, তোর কি খবর? এত রাত্রে ফোন করেছিস? তোর বর কোথায়? কি বলছিস? ও তোর বর নাইটে কাজে যায়? এ মা, তুই কিছু বলিস না। কতদিন থেকে? তোদের তো বিয়ে হয়েছে প্রায় 3 বছর হয়ে গেল।
3 বছর দিয়েও নাইটে? কি বলিস তুই? বাবা, তুই থাকিস কি করে? আরে আমার বর জানিস তো, আরে হ্যাঁ, কলকাতায় এক সপ্তাহের জন্য কাজে গেছিল। আমি ফোন করে করে, আমার বরও বলে জানো আমার মন টিকছে না ওখানে, কাজই করতে পারছি না তোমাকে ছাড়া। আর আমিও সমানে ফোন করেছি, চলে এসেছে। হ্যাঁ বাবা, আমার বর ওই সকালে বেরোয়, সন্ধ্যের মধ্যে বাড়ি চলে আসে, তারপরে আমরা দুজনে একসাথে। কি করে তুই থাকিস বাবা, সত্যি। হ্যাঁ ঠিক আছে, রাখ রে, আমার বর দেখলি না ডাকলো, যাই বুঝলি তো। হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ।
ফোনটা কেটে দিল। হ্যাঁ, ও বর তো আবার ডাকলো পাশ থেকে শুনলাম। আমার তো আমার বরের মতন ওর বর তো নাইট ডিউটি করে না, ওর বর আবার ওকে খুবই ভালোবাসে। এই দেখো না, রাত না হলে বউ ছাড়া আবার শুতেও পারে না, পাশ দিয়ে সোমা সোমা করে চিল্লাচ্ছে। আমার মতন পোড়া কপাল নাকি যে নাইট ডিউটি করবে 3 বছর ধরে। উফ।
রমা,
ও তুমি চলে এসছো? কেন চাটা তুমি খেয়ে নাও তাহলে।
চা তো তুমি খাও না বাবা।
আরে খাও না, আমি সকালে একবার খেয়েছিলাম। বলছি তোমার সঙ্গে কথা আছে আমার।
কি কথা বলো?
কি কথা মানে তুমি আবার জিজ্ঞাসা করছো? তোমাকে বলতে বললাম না, বসকে কি বলেছো তুমি?
আরে রমা, বলতে গিয়েও আমি বলতে পারিনি জানো বসকে, কেন বস আমাকে খুব বিশ্বাস করে তো, সেই জন্য আমি কি বলতে পারিনি।
আমি জানতাম তুমি বলতে পারবে না, বুঝেছো? একটু পরে তখন বলবে রমা কি টিফিন করেছো, টিফিনটা খাবে শুয়ে পড়বে, ওই রোজ একঘেয়ে। শোনো না, বলছি আমি না একটা জিনিস ভাবছি।
কি বলো?
ওই যে আমাদের উপরতলায় যে ছেলেটা ভাড়া থাকে না, এই যে আগের দিন দেখলে রাহুল বেরিয়ে গেল, ও এমনি কিছু না কিছু তো চাইতেই আসে।
হুম,
ছেলেটা না খুব ভালো গো, খারাপ না। আমি ভাবছি ও আবার না ছেলেটা যেন আমার কাছে ফোন নাম্বার চেয়েছে, বলছে বৌদি দাদা তো নাইট ডিউটি করে, রাত্রেবেলা যদি সুবিধা অসুবিধা হয় আমাকে ফোন করো। তা আমি ভাবছি নাম্বারটা দিয়ে দেবো। আর রাত্রেবেলা আমারও সারাদিন বাড়িতে ভালো লাগে না, সারাদিন তো তুমি ঘরে রাত্রে দুপুরবেলা আসো ঘুমাও, আর আমিও দুপুরবেলা তো এমনি তোমার পাশে চুপচাপ শুয়ে থাকি, কি করবো? আর সারা রাত এমনিই আমার ঘুম আসে না, একটা মানুষ সারা রাত একা একা থাকতে পারে নাকি? তা আমি ভাবছি ছেলেটাকে ফোন করে না ছেলেটার সঙ্গে গল্প করবো, আর গল্প করতে করতে যদি আবার না মজে তাহলে ভাবছি এক কাজ করি, ছেলেটাকে কি আমাদের রুমে ডেকে দেবো না আমি ছেলেটার রুমে যে গল্প করবো, কোনটা করি বলো তো?
কি বলছো রমা? দাঁড়াও, আমি বসকে এখনই ফোন করছি। হ্যালো স্যার, হ্যাঁ আমি রণ সাহা বলছি স্যার। স্যার দেখুন, আমি 3 বছর ধরে আমি নাইটেই কাজ করে যাচ্ছি। আমি কাল থেকে আমার ডে দিতে হবে স্যার। ঠিক আছে স্যার, হ্যাঁ কাল থেকে আমি ডে করবো।
স্যার বললো।
স্যার বললো? তাহলে আমি 3 বছর ধরে তোমাকে বলে যাচ্ছি, আর তুমি 3 বছর ধরে শুধু বলছো স্যারকে স্যারকে বলবো। যেটা 3 বছর করতে পারলে সেটা 3 মিনিটে করলে। আরে আমি তো শুধু বলে দেখলাম ছেলেটাকে গল্প করবো, তাতেই তুমি পুরো একদম ডে করে নিলে। ভালোই করেছো বলে একদিকে।
আচ্ছা শোনো না রমা, আজকে কি কি টিফিন কি করেছো?
টিফিন আর কি করেছি, রুটি তরকারি করেছি আজকে।
তাহলে রাত্রে কত, রাত্রে আমরা আজকে ঘুরতে যাবো।
আর দুপুরে কি খাবে?
যা আছে খেয়ে নেবো, আর রাত্রে আমরা ঘুরতে চলে যাবো আজকে, দীঘা চলে যাবো।
তাহলে আমাকে নিয়ে দীঘাই যাবে?
দীঘা, দীঘা যাবো চলো।
বাবা, আর তোমার তাহলে বস কি করবে?
বসকে আমি বলে দিচ্ছি, বসকে।
ঠিক আছে চলো, এখন তো হাত পা ধোও, পরে দীঘার চিন্তা করো।
চলো চলো চলো।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর বন্ধুরা, অসম্ভব গরম পড়েছে, আপনারা সবসময় জল খাবেন। আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর বন্ধুরা, অসম্ভব গরম পড়েছে, আপনারা সবসময় জল খাবেন এবং একটু সেফটি জায়গায় থাকবেন। রোদে খুব একটা দরকার প্রয়োজন ছাড়া বেরোবেন না, খুব গরম পড়েছে, মানুষ মানে অসুস্থ হয়ে যাওয়ার মতন। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।